পাশাপাশি সেই ভাবনা
প্রাণী সম্পদ প্রদর্শনী মেলাতে এটা একটা শাহিওয়াল জাতের গরু।
এবং তা করেছেন বলেই কি করে মানুষকে খাবার দেবেন, কি করে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, একটা ধ্বংস
শাহিওয়াল জাতের গরু চেনার একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে গরুটার গায়ের কালার লাল থাকবে এবং এই যে নাভিটা, নাভিটা বড় থাকবে, এটা বাচ্চাটার নাভিও বড় থাকবে।
ধ্বংসাবশেষ এই বাংলাদেশকে তিনি পুনর্জীবিত করেছেন এবং সেই বাংলাদেশকে
আর এই যে মায়ের নাভি অল্প একটু আছে, তবে বাস্তবে মাটা হান্ড্রেড পার্সেন্ট মানে শাহিওয়াল না, কিন্তু বাছুরটা শাহিওয়াল হয়েছে।
কিন্তু পঁচাত্তর সালে পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর বুকের তাজা রক্ত, তাজা খুন এই বাংলার পদ্মা, মেঘনা, যমুনার কালো পানি লালে লাল হয়ে গেছে।
দুইটাই মহিলা গরু, তো এর মধ্যে নাভিটা বড় হচ্ছে বাচ্চাটার, এটা অরিজিনাল, এটা অরিজিনাল শাহিওয়াল, কিন্তু মাটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না।
এবং সেদিন বঙ্গবন্ধুকেই শুধু নয়, পুরো বাংলাদেশটাকেই সেদিন ওরা হত্যা করেছিল, বাংলাদেশের মানচিত্রে ওরা ছুরিকাঘাত করেছিল।
এগুলি দেখতে সুন্দর, কিন্তু দুধের জন্য ওইরকম বিখ্যাত না।
আর উনিশশো একাশি সালে সতেরোই মে সেই দুঃখের দরিয়া পাড়ি দিয়ে।